আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ কাশ্মীরি শাল দেখাবো। এক্সক্লুসিভ কাশ্মীরি শাল মসলিন কাটওয়ার্কের মধ্যে আজকে এই ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন আসছে। তারপরে আরো অনেক ডিজাইন আসছে, এগুলো সব দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য একটা একটা সরান, হ্যাঁ এই ডিজাইনটা আগে সরে দেন, হ্যাঁ এটা। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো একটু এক সাইডে সরে ফেলেন। সো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা পাইকারি নেবেন তাদেরকে আমি জাস্ট একটু একটা ঝলক দেখাই। এটা কিন্তু জেন্টস শাল, জেন্টস শাল, চায়না শাল, আপনার কাশ্মীরি যে এক্সক্লুসিভ কার্নি শাল, চায়না প্রিন্টের অনেক ধরনের শাল, তারপরে হচ্ছে কার্নি শাল ইন্সপায়ার্ড হচ্ছে যে চায়না ডিজাইন, সব ধরনের কালেকশন এখানে আসলে পাবেন। এইটা দেখেন মসলিন কাটওয়ার্কটা থাকবে কিন্তু মূলত কর্নারে, দেখতে পাচ্ছেন এই যে, এবং কাজটা দেখতে পাচ্ছেন স্টোনের কাজ, দুই পাশে এভাবে থাকবে কাটওয়ার্ক ডিজাইনটা।
হ্যাঁ, চারটা পাশে থাকবে,
এবার এটা কালার আমরা দেখাবো, শুধু কালার দেখবেন ধৈর্য ধরে।
প্রত্যেকটারই কালার দেখিয়ে দিই।
আর এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ হয়, স্ট্যান্ডার্ড প্রিমিয়াম সাইজ যেটাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ, প্রিমিয়াম সাইজ, এগুলো চাইলে আপনি বলবে। হ্যাঁ, ফ্রি সাইজ হবে, স্টিচ টাইপের।
এগুলো কিন্তু স্টিচ টাইপের।
হ্যাঁ,
এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইনটা শুধু দেখেন, চার কর্নারে চারটা টার্সেল আছে। রেডটা ওয়াও, মানে মাথা খারাপ হয়ে যায় না রেডটা দেখলে? জাস্ট দেখেন কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রচুর, মাত্র 2050 আপু।
2050 টাকা। ডিজাইন কিন্তু আজকে দেখাবো অল্প, তিন চারটা ডিজাইন, বাট কালার থাকবে অনেকগুলো, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা ডিজাইন দেখাবো, কালার আছে, যেহেতু আমরা হোলসেল করে থাকি।
প্রত্যেকটা ডিজাইনে প্রায় 7-8টা করে কালার।
হ্যাঁ,
ওয়াও, এটা দেখেন কি সুন্দর কালার, দেখছেন অনেক বেশি সুন্দর। প্রাইসটা সেম 2050।
মাত্র 2050।
এটা দেখেন ব্ল্যাকটা একটু এভাবে গিয়ে দেখাই, দেখেন ব্ল্যাকটা কি সুন্দর, প্রাইস সেম 2050।
2050।
পরের ডিজাইনটা দেখাচ্ছি, এটা দেখেন এটারই কালার। ওয়াও, অফ হোয়াইটটা কি সুন্দর।
হ্যাঁ,
এটা জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আরেকটা জিনিস বলি, শেষ হয়ে গেলে কিন্তু শেষ।
সে
এই ডিজাইনটা রিপিট যে আবার এনে দেওয়া যাবে ভাইরা এটা কিন্তু গ্যারান্টি দিতে পারবে না, তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, ঠিক আছে?
গ্যারান্টি দিতে পারবে,
এবং সবচেয়ে রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা পড়ছে মাত্র 2050।
মাত্র 2050।
এখন দেখাবো হচ্ছে এইটা উলের মধ্যে, এটা সম্পূর্ণ উলে বোনা।
এখন দেখাচ্ছে উলের সম্পূর্ণ 2050, সম্পূর্ণ রেবিকা কোম্পানি।
এটার দাম কত ভাইয়া? 2050। খুব সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, এগুলো একবারে রেবিকা
ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অরিজিনাল হচ্ছে আপনার কাশ্মীরি শাল, কাশ্মীরি উলের সবচেয়ে প্রিমিয়াম কালেকশন এগুলো।
কাশ্মীরি।
প্রাইস থাকবে 2050, সরি।
2050।
এটার কালার হবে আরো দেখাচ্ছি, ব্লু, সেম 2050, 2050-এ পেয়ে যাচ্ছে।
অনেক কালার আছে,
নেক্সটটাই চলে যাব, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা দেখেন কি সুন্দর, সেম দাম 2050, 8টা 10টা করে কালার থাকছে।
প্রত্যেকটারই 10টা করে কালার। হ্যাঁ,
এই যে 2050 টাকা। দেখেন ব্ল্যাকের উপরে ব্রাউন, সেম 2050,
এই কালারটা তো গতবার যে হিট গেছে, প্রচুর ছিলই না।
খুবই স্ট্যান্ডার্ড কালার। আমি নিজে কিন্তু এই শালগুলো যখন গতবার ভাইরা ফার্স্ট টাইম নিয়ে আসছিল, মানে আমি নিজে কিন্তু দেখা মাত্র 2-3টা নিয়ে নিছি, ঠিক আছে। মানে এই ডিজাইনগুলো কি হয় দেখে কন্ট্রোল করা যায় না, দেখলে সব নিতে ইচ্ছা করবে।
2050। এই আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা একটু গ্লসি, এটা চাইলে আপনার পার্টিতে প্রোগ্রামে পড়তে পারবেন, ঠিক আছে। প্রথম যেটা দেখিয়েছি, তারপরে এগুলো আপনারা দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন।
মাত্র 2050।
দেখা যায় কাশ্মীরি শাল তো আমরা কাজ করা কাশ্মীরি শাল দেখেছি অনেক, ডিফারেন্ট কি আছে ভাইরা কিন্তু ডিফারেন্ট জিনিস নিয়ে কাজ করছে আপনাদের জন্য। এগুলো কিন্তু এক্সক্লুসিভ শাল একদম, ঠিক আছে। এগুলোর রেঞ্জ কিন্তু মার্কেট পর্যায়ে এগুলো কিন্তু 3,500-4,000 টাকায় সেল হয়।
পড়বে।
হোলসেলার যারা মানে পাইকারি যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা তাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নেবেন। এটা দুই সাইড এরকম পার হবে, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে 2050।
2050,
এটা ব্ল্যাকে সেম 2050। ওকে, মাত্র 2050। এটা দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 2050-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 2050। এটা মাস্টার্ড 2050।
2050,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। আজকে শল একটার চেয়ে একটা সুন্দর, মিস করলে লস আপনাদের, কোনোভাবে মিস করা যাবে না। প্রাইস থাকবে হচ্ছে 2050।
মাত্র 2050। আর এগুলো কিন্তু স্টিচ আছে।
আচ্ছা, এরপরের স্টিচ, মানে এগুলো খুব স্মুথ মানে উলের মধ্যে তো আপনারা ধরলে বুঝতে পারবেন, না ধরলে আসলে এগুলো বোঝানো পসিবল না।
হ্যাঁ, খুব সুন্দর। এই একটা ডিজাইন।
এই উলটা হাতে নিলে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা অরিজিনাল কাশ্মীরি উল বা প্রিমিয়াম ভাব। মানে দেখা যাচ্ছে অনেকে হয়তো কাশ্মীরিটা ইউজ করেন নাই, যেমন আমি যখন এটা ফার্স্ট টাইম ধরছি আমার এত বেশি প্রিমিয়াম একটা ফিল হয়েছে যে না নিয়ে থাকতে পারিনি। ধরলেই বুঝতে পারবেন যে খুবই প্রিমিয়াম। প্রাইস সেম না, 2050, ঠিক আছে, 2050।
2050।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বারবার বলছি আমরা কিন্তু সব ডিজাইন এক ভিডিওতে দেখাতে পারি না, বা এরকমও হয় যে সব ভিডিও ভিডিও করে দেখানো মানে সব কালেকশন ভিডিও করে দেখানো পসিবল হয়ও না।
হুম হুম।
সো সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে বা সব ভিজিট করলে প্রচুর কালেকশন পাবেন। এরকমও ডিজাইন আছে আসার সাথে সাথে শেষ হয়ে যায়। দেখা যায় হোলসেল যারা নেয় বিজনেস পারপাসে তারা কিন্তু নিয়ে নেয়। সো আপনারা দ্রুত চলে আসতে পারেন, প্রচুর কালেকশন কিন্তু উইন্টারের জন্য চলে আসে নিউ সোনালী পারে, যেটা হচ্ছে 5/47 48 ইস্টার্নকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।